হ্যালো গাইস, দেখতে পাচ্ছ কত সবজি। এত সবজি কেন তোমাদের না দেখিয়ে আমি পারলাম না, কারণ এত সবজি এত কম দামে আমি কোনোদিন গাইস আইডিয়া ছিল না। ঘটনা হচ্ছে আমি নবদ্বীপ গোস্বামী বাজারের পাশে কাজ করি, তো সেখান থেকে আমি সপ্তাহে বাজারগুলো করি, সবজি টবজি সব। আর তো বেশ কিছুদিন আগে দিদাকে নিয়ে আমি বাজারে গেছিলাম বাজার করতে আমার বাড়ির। তো তখন আমি কিছু জিনিস কিনেছি, বদ্দি বলছে এত বেশি টাকা দিয়ে তুই কিনছিস? আমি বললাম বেশি টাকা কেন? আমি তর্ক করলাম বদ্দির সাথে যে এদের এরকমই দাম, তাও আরো কম, আমার থেকে আরো কম, যেহেতু আমার চেনা ফেনা এরা সবসময় নিই, তা আমার থেকে কম নেয়। কিন্তু আসলে জানতে পারলাম যে কতটা আমি ঠকেছি গাইস, এরকম ঠকেছি মানে আমার মানে এত রাগ হচ্ছে, কিছু আর জীবনে তো বাজার করবো না গোস্বামী বাজার থেকে। তো এইগুলো বাজার করতে আমার হাজার হাজার টাকার উপরে চলে যায়। এই যা কিছু আছে, কত সুন্দর দেখো ফুলকপি আছে গাইস, কত সুন্দর।
হুম। তুই তো কত দামে নিয়ে আসিস, তোকে একদিন আমি বলেছিলাম আড়তে থেকে নিয়ে আসিস, তুই অনেক কমে পাবি। কিন্তু তুই জানিস না, তুই তো গরিব।
হ্যাঁ, এবার আমি তো জানি না যে এত কম দামে।
হ্যাঁ, তুই তো নিয়ে আসবি।
এই দেখো কত বড় গাইস, আর বাঁধাকপিটা দেখো গাইস কত বড়, এত বড় বাঁধাকপি গোস্বামী বাজারে থাকলেও মানে এত দাম, মানে পকেট ফাঁকা হয়ে যাবে কেউ যদি বুঝে টাকা নিয়ে যায়। এবার বদ্দি শ্যামপুর কোথায়, কোন জায়গাটা?
শ্যামপুরে।
শ্যামপুর, শ্যামপুরে আর থেকে এত কম দামে এনে দিয়েছে, আমি তো গাইস পুরো অবাক হয়ে গেলাম। এবার থেকে প্ল্যান করলাম আমি সব আমাদের বাড়ির যত সবজি বাজার দুদিন বাদে বাদেই লাগে, আর আমার কারণ টাটকা সবসময় খাই, তাই দুদিন বাদে বাদে লাগে। তো আমি সবসময় বদ্দিকে পয়সা দেবো, বদ্দি কিনে এনে দেবে, আমি আর ঠকতে চাই না।
হুম।
এত কম দাম। আর তোমরা যদি কেউ নবদ্বীপ গোস্বামী বাজার থেকে কেনো, তারা কখনোই কিনবা না, তাহলে তোমরা আড়তে যাও, তাও ভালো।
সকালবেলা।
হ্যাঁ, সকালবেলা যেতে হবে আড়তে, আড়তে সকালবেলা যেতে হবে, আড়তে তো সকালবেলা, সকালবেলা যেতে হবে।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তুই যা টাকা নিয়ে আসিস তার অনেক কমে লেগেছে।
হ্যাঁ,
এই যে মটরশুঁটি, সিম, বেগুন, শসা, এই যে ফুলকপি, বাঁধাকপি, অনেক কিছু এসেছে।
আমি কাছে এইটুকু বাজার 1000 টাকার উপরে লাগিয়ে দিই, আর এইটুকু বাজার 500 টাকা লাগিয়ে দিই, মানে 200-300 টাকার বাজার করেছে, মানে বিশ্বাস করতে পারবে না তোমরা। 200 টাকার বাজার এতগুলো সবজি 200 টাকা লেগেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
210 টাকা, মানে 200 টাকায় ধরো গায়ে 200 টাকার বাজারে এতগুলো কিছু দিয়ে, এই 200 টাকায় আমি যদি নিয়ে যেতাম আমার 2000 টাকা লাগতো গোস্বামী বাজার, কি তাই তো?
হুম। তুই অনেক টাকায় তো নিলি, আমি তোকে না করছিলাম।
সেদিনকে বদ্দি বকলো আমায়, তাও আমি তর্ক করলাম যে আমার থেকে কম নেয়।
হ্যাঁ, না করলাম, তাও তুই নিলি।
হ্যাঁ,
আমি দাঁড়া, তুই আমাদের শ্যামপুরে সকালবেলায় আড়তে যা।
তো গাইস এইটুকু তোমাদের জানার দরকার ছিল। তোমরা যদি নবদ্বীপ থেকে যদি কেউ বাজার করে থাকো তারা কখনোই করবো না, তোমরা যে কোনো আড়ত থেকে কিনবা, হয়তো আড়ত যে কোনো আড়তেই কম। আর এটা কেনা হয়েছে শ্যামপুর বাজার থেকে।
হুম।
তো তোমরা আর ঠকো না, আমরা আবার ঠকবো না, আর কাউকে ঠকতে দিও না। যদি তোমরা এটা জানলা তাদেরকে জানিয়ে দাও। আর যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তার চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে ফেলো, লাইক কমেন্ট করে ফেলো, আর আমাদের অনেক অনেক ভালোবাসা দাও।